এই ব্র্যান্ড আমি কখনো প্রথমে দেখছি না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কারিজমা, কারিজমা যারা নিবেন কারিজমা, আজকে কারিজমা, কারিজমা, আজকে কারিজমা দেখাবে। এত সুন্দর কারিজমা, কারিজমা আজকে আপনাদেরকে কত প্রাইজে দিব?
কথা বলবা।
আপনারা কত করে কিনছেন কারিজমা? 1000, 1200, 1300, 1400, 1500 এরকম করে কিনেন কারিজমা। আর আমরা আজকে কি প্রাইজে দিব কারিজমা? কারিজমা একেবারে পানির দামে দিয়ে দিব, পানির দামে কারিজমা যাবে। কারিজমার তিনটা কালার, তিনটা কালার নিলে এই প্রাইসটা পাবেন। যারা তিনটা কালার নিবেন না তাদের প্রাইস অন্যটা, ঠিক আছে? কারিজমা, এই কারিজমা ড্রেসটার তিনটা কালার হবে। এই যে একটা ড্রেস একটা কালার, আর এই একটা কালার, এই একটা কালার, চারটা কালার, চারটা কালার আসছে কারিজমা, ঠিক আছে? কাজের কোয়ালিটি কি কি আছে এটার ভিতরে। কারিজমা ড্রেসটা আপনাদেরকে পানির দামে দিয়ে দিব। ব্র্যান্ডেড ড্রেস, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, এগুলো কোয়ালিটি অনেক হাই, অনেক হাই, ঠিক আছে? কারিজমা যারা নিবেন, এই যে কি,
সে তাহলে দেখান, এটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ এগুলো দিয়ে, এগুলো বেশি দেখানো লাগবে না, আমি অল্প কটা দেখা দিয়ে যাবো। আচ্ছা, আমার একটু কাজ আছে, এর জন্য আমি তাড়াতাড়ি আসছি, আমি আবার চলে যাব। এই যে দেখেন কারিজমা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস।
লাইট দুটো লাইট করলে অম্ল।
এই যে কারিজমার কাজগুলো দেখছেন, 100% কোয়ালিটি, কারিজমার অনেক সুন্দর করে কাজ করা। এই যে এগুলো দেখতেছেন, এগুলি সব কাজ করা, ঠিক আছে? কারিজমার ড্রেস, এটা হচ্ছে একেবারে free size, body free size বানাবেন, যার যতটুক লাগে ততটুক বডি বানাইতে পারবেন, ঠিক আছে? কারিজমা ড্রেস, কারিজমা ড্রেস, না বানানো ড্রেস, না বানানো কারিজমার একটা ড্রেস। এই ড্রেসটা আজকে অনেক সুন্দর কারিজমা দেখাবে, এর জন্য এই ড্রেসটা নিয়ে আসছি। এই যে দেখেন নিচের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি। এগুলি যা দেখতেছেন সব কিন্তু এমব্রয়ডারি, যা দেখতেছেন সব এমব্রয়ডারি। 100% কটনের ভিতরে ড্রেসটা, 100% কটনের ভিতরে কারিজমা এই ড্রেসটা, এইটা আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে। এটা সালোয়ার জানেন না, সালোয়ারটা 1000 টাকার সালোয়ার, 1000 টাকা, 1000 টাকা জামার সাথে এই প্যান্ট দেয় না, ঠিক আছে? এই প্যান্ট দিয়ে এই কারিজমা আজকে দিচ্ছি আপনাদেরকে একেবারে ধামাকা অফারে, ধামাকা অফারে। এই যে দেখেন ঝুল, কি সুন্দর করে ঝুলগুলা, এই এতগুলা ঝুল দিয়ে এই কারিজমা আজকে দিয়ে দিতেছি পানির দামে, পানির দামে যাচ্ছে কারিজমা। 100% কটনের ভিতরে ওড়না, এক ঘষা রং উঠলে ফিরত, রং উঠলে ফিরত, 5 হাত ওড়না, 5 হাত পাক্কা 5 হাত ওড়না, কারিজমা ব্র্যান্ড। কারিজমার এই ড্রেসটা আজকে দিচ্ছি মাত্র 550, 550, একেবারে 2.5 হাত বহরের 5 হাত ওড়না, মাত্র 550 কারিজমা। কারিজমা যারা নিবেন পাঁচটা কালার, চারটা কালার নিবেন।
দেন এটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ, কালারটি দেখাই দিই, খুলে খুলে দেখাই দিই।
কালারটা দিয়ে দেন, খুলে দেন, আমি খুলে দিয়ে দেন। এই কালারটা ভালো তো।
এই যে কারিজমার এই ড্রেসটা মাত্র 550। এগুলো হচ্ছে আমাদের এখন কি প্রাইস দিচ্ছি জানেন? আমি বললাম না এই দুই দিন আমার অনেক অফারে যাবে, এজন্য কারিজমা, কারিজমা যারা নিবেন 550। সালোয়ারগুলো দেখেন, খালি জাস্ট সালোয়ারগুলো দেখেন। আমরা যে কোম্পানির ড্রেস আনি শুধু ভাবি যে আপনারা কিভাবে সেল করতে পারবেন। এই যে দেখেন, এই ড্রেস কখনো 550-এর না, কেন এগুলার সালোয়ারের কাপড়ই অনেক হাই। এখন যারা নিবেন ড্রেস জিতবেন, এখন যারা ড্রেস নিবেন তারা জিতবেন। এই যে কারিজমা ড্রেসটা, কারিজমা ড্রেসটা অনেক সুন্দর কারিজমা ড্রেস, উন্নাটা পাক্কা 5 হাত হবে, মাত্র 550, 550 টাকা কারিজমা ড্রেস। কারিজমাটা কালারগুলো সেটিং নিতে হবে, 100% কটন, সফট কটন। কটন তো কটন না, এত সুন্দর কটন, মানে এত সুন্দর সফটের ভিতর কাপড়টা, মাত্র 550 টাকা, 550 টাকা। দেখছেন কি সফট। আর এটা হচ্ছে সালোয়ারটা, 100% কোয়ালিটি, মাত্র 550 টাকা। কারিজমা, কারিজমা যার লাগে নিয়ে নিবেন মাত্র 550 টাকা, 100% কটনের ভিতরে ড্রেস, এত সুন্দর সফট। যদি এটা আপনার 700 টাকা বেচেন ধুমায়া নিব, ধুমায়া। কারিজমা ড্রেস মাত্র 550, দুইটা কালার, তারপরে দেখায় আরেকটা কালার।
সবাই জয়েন বলে দাও।
এই যে দেখেন, সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি, নিচে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, মাত্র 550 টাকা কারিজমা। সালোয়ারটা অনেক সুন্দর, এক একটার সাথে এক এক রকম ম্যাচিং। এগুলা কোম্পানি বিক্রি করছে 900, 950, আর আমরা দিতেছি মাত্র 550, মাত্র 550। কোম্পানি বিক্রি করার পরে আমরা বিক্রি করি, ঠিক আছে? কোম্পানি বিক্রি করে ফেলছে, এরপরে আমরা করতেছি মাত্র 550, মাত্র 550 কারিজমা ড্রেস, মাত্র 550। এটা একটা ব্র্যান্ড, ঠিক আছে? এটা একটা ব্র্যান্ড, এটা ব্র্যান্ডেড ড্রেস। এই যে এরকম করে এমব্রয়ডারি করা হবে, যা দেখতেছেন সব এমব্রয়ডারি, মাত্র 550। সবাই পরতে পারবেন, ফ্রি সাইজ বডি, হাতা, উন্নাগুলো একবারে পাক্কা পাসাত, পাক্কা পাসাত উন্নাগুলা। এই যে দেখেন, এই ঝুল দিয়ে এই উন্না দিয়ে এত বড় উন্না, বিশাল বড় উন্না, মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। এরকম করে ঝুল দেওয়া আছে, এগুলো অনেক সুন্দর। ওরা 900 1000 টাকা বিক্রি করছে, আর আমরা দিচ্ছি মাত্র 550। সালোয়ারগুলো একটু দেখেন, কোয়ালিটিফুল সালোয়ার, মাত্র 550। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? 550। ওর মধ্যে ওই যে জর্জেটের চারটা ড্রেস আছে না, হ্যাঁ ওই জর্জেটটা দিস, যা নিয়ে আয়, নিয়ে আয়।
দামিটা এগুলো তো দামিটা যাইবেন।
দিয়ে আয়, না দামিটাই দেখাম। এই যে দেখেন, আমাদের প্রোডাক্ট প্রতিদিন এইভাবে যায়, এইভাবে যায়, ঠিক আছে? আমরা যে কত রিসিট আমাদের, মানে এখানে প্রায় আজকে হয়তো বা 100 পার্সেল গেছে, 100 পার্সেল।
কিছু গেছে হচ্ছে এসে পরিবহনে, সুন্দরবনে আমাদের পার্সেল প্রতিদিন এভাবে যায়। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা যে এখন যে একবারে কম দামে দিছি, তারপর আমাদের অনেক অনেক পার্সেল যাইতেছে। তো যারা নিবেন এই ড্রেসগুলো তো আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে, খালি ডিসকাউন্ট দিব আর নিয়ে নিবেন, ঠিক আছে? ডিসকাউন্টের ড্রেস, ডিসকাউন্টের খালি ছবি দিবেন, নাম দিবেন, অ্যাড্রেস দিবেন আর 500 টাকা বিকাশ করবেন। এখন আমার সাথে কথা বললে তো আমি আপনাদেরকে সময় দিতে পারি না, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? মেন কথা। এই যে দেখেন 100% কটন, টেক্স ওয়ান, টেক্স ওয়ান 100% কটন, কোনো মিক্স নাই, টেক্স ওয়ানের কাপড়ে কোনো মিক্স নাই। নিচে হবে হাতা, 100% কটন লোন, বড় লোন, টেক্স ওয়ানের বড় লোন, কারচুপি কাজ করা আছে, অনেক সুন্দর সালোয়ারের কাপড়, 100% colour guarantee, 100% colour guarantee. এত সুন্দর টেক্স ওয়ানের লোন, এত বড় উন্না। আর এই লোন দিচ্ছি আপনাদেরকে মাত্র 550। এই লোন দিচ্ছি মাত্র 550, বিক্রি করবেন 1000 টাকা, মাত্র 550। সালোয়ার দেখলেই বলবেন যে হ্যাঁ আপা দিচ্ছেন প্রোডাক্ট, মাত্র 550, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন। কি এগুলো ব্র্যান্ডের লোন, ব্র্যান্ডের লোন, এরা বেচছে 1200 করে আর আমরা বেচতেছি 550। খালি নিবেন, খালি নিবেন আর নিবেন। এগুলার কাপড়, কাপড় দেখলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? এগুলো বড় লোন, ডিজিটাল প্রিন্টের লোন। লোন তো আপনারা, আমারও 650-এর লোন আছে, আমার 650, আমি এই লোন দেখে আমার 650-এরটা আমি কালকে 620-এ দিয়ে দিছি। তারপর চলে দেখেন এগুলার কাছে ওগুলা কিছুই না, ঠিক আছে? আমরা তো অনেক দাম দিয়ে আনছি ওগুলা, আর এগুলা আমরা এইটা দিয়ে দিব না এখন, এটা আর দুদিন পরে। এই ড্রেসটা আসছে আমাদের, না এইটা না, এটা না, জর্জেটের 4টা ড্রেস আসছে।
আমি যে কইলাম এটা পরে দিতে।
এই যে এই ড্রেসটা আমরা দিব 2 দিন পরে, আমার 2 দিন লেট হবে এটা দিতে, এটা লেট হবে 2 দিন দিতে। আচ্ছা এটা কি ব্র্যান্ড?
মিশ্রি
মিস্ট্রি,
মিশ্রি।
মিস্ত্রি, ড্রেসের নাম বলে মিস্ত্রি। ইন্ডিয়াতে কোনো ড্রেস আয় না, তাও আমি ইন্ডিয়ান ড্রেস খালি খুঁজি, খালি খুঁজি। আমি কি ইন্ডিয়ান ড্রেস দেন, আমার ইন্ডিয়ান ড্রেস দেন, ইন্ডিয়ান ড্রেস দেখলে পাগল হয়ে লই, ঠিক আছে? পাগল হয়ে লই ইন্ডিয়ান ড্রেস দেখলাম, আমি ইন্ডিয়ান ড্রেস দেন, আমার ইন্ডিয়ান ড্রেস দেন। কয়েকক্ষণ কি আপা এমন করেন কি লেগে আপনি? কয় এই বছর আইব না, আপনি বুঝতে পারছেন। আমি কি জানি রে ভাই এবছর আইব না। দেখেন অন্যটার একটা চড়া দেখেন, মাত্র 550। এখন খালি লোন নিবেন মাত্র 550। এগুলো বেচবেন 1200 করে, 1200 করে। টেক্স ওয়ানের লোন, অনেক qualityful lawn, catalogue setting, catalogue setting, catalogue setting. এই লোন মাত্র 550 টাকা। জীবনও আমি কিনতে পারি নাই, আর আপনাদেরকে দিতাছি মাত্র 550। যারা লোন নিবেন, লোনের আইটেম নিবেন, চলে আসবেন আমাদের শোরুমে। মাত্র 550, 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি, মাত্র 550, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন। হয় যে এই চারটা, 550 টাকা লোন। ভাই এত সুন্দর সুন্দর লোন, এক একটা লোনের মানে কোয়ালিটি, কারচুপি কাজ করা আছে বুকে, অনেক সুন্দর, অনেক সুন্দর এই লোনগুলা, অনেক সুন্দর লোন, মাত্র 550। কতটা ডিজাইন দেখাবো বলেন, আমি কতটা ডিজাইন দেখাইতে পারবো, মানে 50টা ডিজাইনের উপরে আসছে, ঠিক আছে, উপরে আসছে 50টা ডিজাইন।
আপু সালাম দিয়ে বলছে একজনে যে আপু লাইভ লাইক শেয়ার সব ডান।
শেয়ার তো অবশ্যই করতে হবে, এই লোনগুলা কেউ পাবে কেউ পাবে না তা হবে না, তা হবে না, ঠিক আছে, সবাই পাইতে হবে। এই লোনগুলো সবাই পাইতে হবে। ক্যাটালগ সেটিং, 100% কোয়ালিটি, মার্কেটে এগুলার দাম 1200 করে ওনারা নিজেরা সেল করছে, আমরা 550 টাকা শুধু আমাদের পেজ গ্রোপের জন্য, মাত্র 550 টাকা। ডিজিটাল প্রিন্টের 2.5 হাত বহরের 5 হাত ওড়না দিয়ে, কাপড়ের কোয়ালিটি 100% কোম্পানির। অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন, সবাই দেখবে, নিবে, সবাই বুঝতে পারবে আমার কোয়ালিটি। মাত্র 550 টাকা, জীবনও আমি দিতে পারবো না, জীবনও আমি এত বড় লস দিতে পারবো না। এখন শুধু আমি কিনা দামে দিচ্ছি। এই যে এই লোনগুলা, এই লোনগুলা মাত্র 550। সবগুলা লোনের তিনটা করে কালার আছে, সবগুলা লোন এরকম সেটিং আসছে। আমি এগুলো খুলে খুলে একটা একটা করে দেখাইতেছি। মাত্র 550, একেবারে ইনটেক লোন, এগুলো তো কোনো সমস্যাই নাই। মাত্র 550। আমরা লোন সবাই পড়ি, এই 5 হাত ওড়না দিয়ে এই ডিজিটাল প্রিন্টের এই লোনগুলো আমরা জমজম কিনেন আপনারা 700-800 দিয়ে, জমজমের চেয়ে 100 গুণে ভালো, 100 গুণে সালোয়ার কোয়ালিটি ভালো। মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। সবগুলা ক্যাটালগ সেটিং মাত্র 550 টাকা। সবাই আমাদের লাইভ শেয়ার করবেন। আমি লাইভ করতে পারি না সময়ের অভাবে, আমার সময় অনেক অনেক কম। এখন আপনাদের এই লাইভ করে আমি দৌড়, ঠিক আছে, এই লাইভ করে আমি দৌড়। আচ্ছা, এই লোনটা সবাই নিছেন, এই লোনটা সবাই চাইছেন, এটা 650, এই লোনটা 650-এর, এই লোনটা খালি 650। এই যে এই লোনটা কই, এটা লোন না, এটা তো উন্না জামা। আচ্ছা, খালি এই লোনটা 650-এর। এটা অনেক সুন্দর একটা লোন, এটা ওন্না দেখাই দিই, এক একটা ওন্না কি দেখছেন, ওহ আরে অস্থির। এই লোন জীবনে আমি কিনতে পারছি এই দামে বলেন তো? ইস, দারুণ দারুণ। তিনটা কালারে এই লোনটা, তিনটা কালারে অনেক সুন্দর এই লোনটা, অনেক সুন্দর। হাতাতে আপনার এই ডিজাইনটা আসছে, এই ডিজাইনটা আপনার হাতাতে আসছে মাত্র 650। এটা পিঠে আসবে, পিঠে আসবে, আপনি এটা সামনে দিতে পারবেন, আপনি যেটা মনে চায় সেটা সামনে দিবেন। মাত্র 650, মাত্র 650। যান আজকের জন্য মাত্র 600। আজকে যারা নিবেন মাত্র 600 টাকায় লোন, 600 টাকায় লোন, ক্যাটালগ সেটিং, ক্যাটালগ দেখেন দরকার নাই।
এদিক ব্যাক করেন।
এই যে 600 টাকায় লোন, 600 টাকায় লোন, ঠিক আছে, 600 টাকায় লোন, ক্যাটালগ সেটিং, 100% কোয়ালিটি, বিশাল বড় কোম্পানির লোন। এটা কোনো ইয়ার লোন না, দোকানের লোন না যে একজনে আমার জন্য বানাই দিছে, এটা একটা কোম্পানির লোন। এখন আমরা কমে দিচ্ছি, আপনারা কমে পাইতাছেন, নিয়ে নিবেন। এই যে 650-এর তিনটা কালার, একটার তিনটা কালার না, তিনটা কালার দেখা, সেটিং দেখা, সেটিং সেটিং দেখা।
তিনটা কালার।
এই যে মাত্র 600 টাকায়, 600 টাকায় এই লোন আজকে 600 টাকায় আমি কম দামে দিয়ে দিব। আমার এত বেশি লাভের দরকার নাই। আমি সব সময় বলি, আমি এই যে আমার সবাই বকা দেয়, কেন তুমি এত কম লাভ করো? আমি লাভ করি না। দেন।
কেন?
এত লাভের দরকার নাই তো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কেন?
মাত্র 600 টাকা, ভালো রাখছে, দরকার নাই। এখন আমি আপনাকে কি বলবো, দরকার নাই। আর কোনো কিছু দরকার আছে? আমার এত এত বেশি টাকার দরকার নাই, আমার জীবনে কোনো ভবিষ্যৎ নাই।
আরামের কাপড় এগুলো।
ঠিক আছে, আমার কোনো ভবিষ্যৎ নাই, আমার ভবিষ্যৎ করতে হবে না, এই টাকা দিয়ে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ করতে হবে না।
আপু, এগুলো কি আরামের কাপড়?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমার দুইটা ছেলে মেয়ে ইউরোপে সেটেল। তো আমার এখানে কি করব আমি এগুলা দিয়ে, এগুলো দরকার নাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনাদের দোয়া আমার দুইটা ছেলে মেয়ে ইউরোপে সেটেল, একটা এই মাসে গেছে মাসে বাড়ি করছে, আলহামদুলিল্লাহ যাব বাড়ি দেখতে। তো আমি কি করতে কি করতে, আর আলহামদুলিল্লাহ খায়া লয়া ভালো আছি। হাজবেন্ড তো ওই যে কতগুলা বকাবকি করে না, হ্যাঁ
উল্টা করছেন, ওনারা উল্টা হয়েছে।
না উল্টা। আচ্ছা, এইগুলো হচ্ছে মাত্র 600 টাকায়, 600 টাকায়। এখন আমার অনেক টাকা চাহিদা থাকলে সেটা আমি আপনার কাছ থেকে চাহিদা পূরণ করবো যে আমার অনেক লাভ করতে হবে। হ্যাঁ, এই প্রোডাক্টটা অনেক লাভ করতে হবে। আল্লাহর রহমতে আমাদের আর কিছু প্রয়োজন নাই, আল্লাহর দুনিয়া সব পাইছি আলহামদুলিল্লাহ। এখন খালি কোনো রকমে বাচ্চা যাইতে পারলেই চলে। প্রাইস হচ্ছে মাত্র 600। মাত্র। ইস, এই লোনগুলো পিয়াস দেখছোস, এই লোনগুলো কখনো এই দামে দিতে পারবো না, কখনোই পারবো না। এখন দিয়ে দিতেছি, এখন দিয়ে দিতেছি। সবাই দোয়া করবা আমার ছেলের বোর করে বাচ্চা হইব, সবাই দোয়া করবা, ঠিক আছে?
ওয়াও,
খুঁয়া দিলাম, আমার পোলা আজকে খুশি হয়ে যাবে এই কথা বললে। সবাই দোয়া করো, ইউরোপে আছে,
খুশি হয়ে যাবো না কি কও আপু? কি খুশি হবো?
আকাশের চাঁদ পায়া লাগবো, বুঝছো?
কোন দিন বাচ্চা?
এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550, 100% কোয়ালিটি। মাত্র আমার হাজবেন্ড চায় আর এসে 550 কি লিখে দিতাছো? 550 টাকা, 550 টাকা, 2.5 হাত বহরের 5 হাত ওড়না দিয়ে এই লোন মাত্র 550, মাত্র 550। কাপড় মোমের মতো নরম, 100% কোয়ালিটি, মাত্র 550, ঠিক আছে? 550, সবগুলোর কালার আছে, সেটিং আছে, মাত্র 550। দেন।
550 টাকা দিই।
550 এদিকে ফেলাম। আচ্ছা, এই যে এই লোনগুলা মাত্র 550 আর 600, 550 আর 600, ঠিক আছে? এগুলা সীমিত লাভ, 10-20 টাকা লাভ, 20 টাকাও না, এটার কমাইবো, 550 টাকা কোনো লাভ আইব না, ঠিক আছে?
উল্টো হচ্ছে।
এই যে কি উল্টো হয়েছে, আর উল্টো সালোয়ারগুলা দেখো, সালোয়ারগুলা দেখো, 100% কোয়ালিটি সালোয়ার, মাত্র 550, মাত্র 550।
এটা উল্টা, ওনাটা উল্টা।
অন্যটা থাকুক, অন্যটা দেখা লাগবো না, এখন বাস্তব সময় নেই আমার। 550। ইস রে, এটা তো অনেক সুন্দর একটা লোন, এইটা অনেক সুন্দর একটা লোন, ওয়াও, এটা অনেক সুন্দর।
450 টাকা।
এত চেতাচেতি করলে হইব না, চুপ থাকো। হ্যাঁ, চেকটা জায়গা খালি লোন, এত বড় লোন কোনোদিন কেউ পাইছেন? এত বড় লোনের ভিতরে দেখেন কাজ, এত সুন্দর করে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, যা দেখতেছেন সব এমব্রয়ডারি লোন, ডিজিটাল প্রিন্টের লোন, ডিজিটাল প্রিন্টের লোন। এত ইয়া করলে হয় না, মাঝে মাঝে একটু এনে দিতে হয়, পেজের লেগে হইলো। আচ্ছা যাক, কিছু কয়টা কালার এটা
এটাই
সেট মিলাই লস নাই, তুই আমরা টাইনা টুইনা লয়ে লইছি।
বান্ডিলে যা ছিল সব দিয়েছি।
এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। বড় লোন মাত্র 600 টাকা, ব্র্যান্ডের টেক্স ওয়ান ব্র্যান্ড মাত্র 600 টাকা। প্রত্যেকটা লোন, এইটা কার্ডটা দিস না, ক্যাটালগটা দিস না। এই যে প্রত্যেকটা লোনের এরকম ক্যাটালগ থাকবে, এই যে এরকম ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা লোনের এরকম ক্যাটালগ থাকবে। মাত্র 600 টাকা, 600 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। এই যে লোনটার মাথা, এই যে, এই যে, এই যে মাথা, এই যে, এই যে পাইছি স্যার
দাঁড়ান, সুইটটা দেবো, সারেন সারেন।
কেমনে। এই যে ডিজিটাল প্রিন্টের লোন, এত সুন্দর লোন, এত সফট লোন, এত সফট লোন, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে এই লোনগুলা, মানে এত সুন্দর কাপড় কখনো বিক্রি করবো কল্পনাই করি নাই, ঠিক আছে?
লং সাইজ বড়, বড় সাইজ।
হ্যাঁ, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, বডি অনেক বড়, উন্নাগুলি অনেক বড়। এদিক থেকে কটা বানাবো আমি আমার লেগা, এই যে এগুলো থেকে কটা বানাবো, এগুলো স্ট্যান্ডার্ড কালার আছে, এগুলো থেকে কটা বানাবো। আর সালোয়ারটিও ভালো কোয়ালিটির। মাত্র মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? 550, যার যেটা লাগে খালি অর্ডার করবেন, আর খালি অর্ডার করবেন, আর কোনো কথা নাই, ঠিক আছে? সবগুলোর সাথে ক্যাটালগ আসবে, সবগুলা ক্যাটালগ সেটিং, ক্যাটালগ ছাড়া কোনো লোনই পাইবেন না, ঠিক আছে? যতগুলো লোন চান আপনারা সবগুলো পাইবেন হচ্ছে ক্যাটালগ সেটিং। এই যে এরকম লোন, এগুলো আমরা 750 করে আপনাদেরকে দিচ্ছি, ব্র্যান্ডের এসটেক্সের, এখন এটা হচ্ছে টেক্স ওয়ানের, এসটেক্স টেক্স ওয়ান, এটা হচ্ছে টেক্স ওয়ানের। আর এটা দিতেছি মাত্র 650, মাত্র 650। কারচুপি কাজ করা উন্নাটা 5 হাত, পাক্কা 5 হাত ভাই। কোয়ালিটি 100%, কাপড়ের কোয়ালিটি এত সফট, মাত্র 650, মাত্র 650। সালোয়ারটা কটনের ভিতরে মাত্র 650। লোন, লোন যারা নিবেন মাত্র 650। লোনে কোনো দিন মান নেই, লোনে কোনো দিন মান নেই, 650। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা লোন, অনেক সুন্দর একটা লোন, বিশাল বড় লোন। প্রত্যেকটা লোনের নিচে হাতা হবে, নিচে হাতা হবে, মাত্র 550, মাত্র 550 লোন। যেটা হচ্ছে বড় বড় লোন, মাত্র 550 টাকা। উন্নাগুলো 2.5 হাত বহরের 5 হাত উন্না হবে। হাজারো ডিজাইন এসে, হাজারো ডিজাইন চাইলে আপনারা হাজারো ডিজাইন নিতে পারবেন, মাত্র 550। দিবি পিয়াস এই জর্জেটটা?
দিয়ে লাস্টে দেখা দিন।
আর বেশি দেখাবো না।
না, এই সাইডটা 500 এই সাইড।
এটা 550 না?
550, 650 টাকার কালার এটা।
দেখেন ডিজাইনগুলো কি সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। এদের কোয়ালিটি অন্যরকম, কাপড়ের কোয়ালিটি মারডালা অনেক সুন্দর। এটা খুলতে পারি না, হাতে ধরতে পারি না। এই যে এইটা আরো সুন্দর একটা লোন, আরো সুন্দর, বিশাল সুন্দর, বিশাল বড় লোন। প্রত্যেকটা loan intact loan, intact loan, একেবারে এইভাবে কোম্পানি থেকে সরাসরি আমাদের শোরুমে চলে আসছে, সরাসরি। মাত্র হচ্ছে গিয়ে 650 টাকা, 650 টাকা। যার লাগবে নিয়ে নিবেন, যার লাগবে খালি নিয়ে নিবেন। এই যে 650 টাকা। এই যে এই লোনটা মাত্র 650 টাকা। অনেক বড় লোন ভাই রে ভাই, অনেক বড়, মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। কটন লোন মাত্র 650, 650-এ দুইটা কালার। এটা আরেক তিনটা কালার, ও তিনটা কালার, 650-এর তিনটা কালার,
তিনটা কালার। প্রথমে একটা দেখাইলেন। প্রত্যেকটারই তিনটা করে কালার,
প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার সেটিং পাবেন। সেটিং প্রোডাক্ট, এগুলো হচ্ছে সেটিং, সেটিং এর ভিতরে কটন, সেটিং এর ভিতরে কটন, মাত্র 550, 650 টাকা, মাত্র 650 টাকা।
600।
তুমি এতে যাও, তোমার দেখলে আর আসলে আমি উল্টা পাল্টা দাম কয়ে দিই, এর লেগে তুমি আরো দেখতে পারো না দেখে লেগে আমি কইতেই থাকি। মাত্র 650 টাকা, 650 টাকা। এই লোনগুলো মাত্র 650 টাকা। সবগুলো অনেক সুন্দর সুন্দর লোন, এক একটা থেকে এক একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। উফ, এটা মনের মতন, মনের মতন, মনের মতন।
মাত্র 1000।
এটা কাপড়টাও অন্যরকম। ইস প্রভাব জানো না, এটা অনেক সুন্দর। এটি আমি কিছু এনে রেখে দেব, এগুলো আমি 500 পিস আনব, দেখি পাই নাকি, এটা অর্ডার দিব 500 পিসের। এই যে এইটা হচ্ছে ব্যাক সাইড। এরপরে আপনি দেখেন পিছন সাইড থেকে আপনি এই যে এইখান থেকে আপনি এটা পায়জামা দিতে পারবেন, ঠিক আছে? পিছন সাইডের এই জায়গাটা, এই যে এই লেসটা পায়জামা দিতে পারবেন, ঠিক আছে? অনেক বড় লোন, অনেক বড় লোন, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে মাত্র 650। এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা লোন মাত্র 650।
হ্যাঁ, তো বেশ 900 করে।
হ্যাঁ হ্যাঁ বেসুক,
আরো বেশ তো 900 টাকা।
এই যে মাত্র 650। আর পামুনি কি আল্লাহ জানে। এই যে মাত্র 650, মাত্র 650। উন্নাটা পাক্কা পাঁচাত, পাক্কা পাঁচাত, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? যার লাগে খালি স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, 1020 টাকা বিকাশ করবেন। ইন্ডিয়ান জামা বন্ধ, এখন ইন্ডিয়ান জামা দেখামু, ঠিক আছে? বাংলাদেশি জামা অনেক আছে, ইন্ডিয়ান জামা দেখামু। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা মুসলিমের ভিতরে, মুসলিমের ভিতরে, মুসলিম ইন্ডিয়ান একেবারে অরিজিনাল একটা ইন্ডিয়ান সফট জামা, ঠিক আছে? ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, অনেক সুন্দর মুসলিমের ভিতরে, মুসলিম কাপড়টা হচ্ছে মুসলিমের, চারটা কালারের। এটা একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে মুসলিমের উপরে অনেক সুন্দর করে কাজ করছে, ইনার প্লাস সালোয়ার, এই যে অনেক সুন্দর। এখানে দেখেন পাইপিং করা আছে, রাফাত রেডিও, এই যে পাইপিং করা আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। আমি যখন যাবো তখন যাই একটা কিছু করব, যে আমি এটা করাই, আমি ওইটা করাই, ওইটা করাই। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস মুসলিমের।
বাবা ভিডিও।
আর এইটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। এই যে এইটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, এটা দেশি ড্রেস না, ইন্ডিয়ান একটা ড্রেস। উন্নাটা একবার 6 হাত হইব, 6 হাত, ঠিক আছে? চারটা কালারের ড্রেসটা, চারটা কালার সেটিং, কালার সেটিং ড্রেসটা, ঠিক আছে? আমি সেটিং আনি কেননা আমার ড্রেসগুলো যারা নেয় তারা হচ্ছে হোলসেলার, তো কেউ কখনোই পরার জন্য নেয় না, বেশিরভাগই সেল করতে নেয়। তো এর জন্য আমার কালার সেটিংয়ে তো 2.5 হাত বহরের 5 হাত ওড়না, ঠিক আছে? কোয়ালিটি অনেক ভালো, এটার উপরে কোনো কোয়ালিটি নেই। এরপরে আরেকটা, এটা হচ্ছে মুসলিমের, যেগুলো হচ্ছে আপনার 20,000 30,000 টাকা দামের শাড়ি কিনেন না, 30,000 40,000 টাকা দামের শাড়ি, ওইরকম মুসলিম। এটা আরেকটা কালার। এগুলো যা দেখতেছেন সব কাজ, এই যে এগুলো যা দেখতেছেন এগুলো কাজ, এমব্রয়ডারি। এই যে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, সাইড থেকে পাইপিং করা আছে। এই ড্রেসটাও আমরা কম দামে দিয়ে দিব, ঠিক আছে? যারা হোলসেলার আছেন হোলসেলারদের জন্য। এইটা হচ্ছে গিয়ে উন্নাটা, অনেক সুন্দর উন্নাটা। এগুলি যা দেখতেছেন এগুলি সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কালার, চারটা colour, inner plus salwar, Indian, original Indian একটা ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস। এই ড্রেসটা আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? আমি এক এক বেলা এক একটা ডিজাইন দেখাইতেছি, এক এক বেলা এক একটা কি কমু আর কিছু বলার নাই। এতগুলি ডিজাইন দেখাইছি, এত ডিজাইন দেখাইছি, এত ডিজাইন দেখাইছি আপনাদেরকে যে বলার বাহিরে, ঠিক আছে? হাজারো ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে এক এক বেলা। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এইগুলা পিঙ্ক কালার, এটা একেবারে ডাইরেক্ট গাঢ় পিঙ্ক কালার। যারা সেলের জন্য নেবেন তারা সেটিং নিতে হবে, আনসেটিং সেল করি না। এটা হচ্ছে এম্বোটারি, এম্বোটারির ভিতরে অনেক সুন্দর কাজ করা, উন্নাগুলা 5.5 হাত হবে, 5.5 হাত, 2.5 হাত বহরের 5.5 হাত, ইনার প্লাস সালোয়ার। এই যে এই জামাটা অনেক সুন্দর, এই জামাটা অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে পিওরের ভিতরে, মুসলিমের ভিতরে, মুসলিম বলে এটাকে। তো এই মুসলিমের ভিতরে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, এম্ব্রয়ডারি কোয়ালিটি দেখে হয়তো বা বুঝতে পারছে। এরপরে হচ্ছে এইটা হলুদ, হলুদ কালার। এই হচ্ছে চারটা কালার, এই হচ্ছে চারটা কালার, যার লাগে নিয়ে নেবেন মুসলিমের ভিতরে জামাটা। আর এই জামাটা আমরা আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে এই জামাটা। এগুলি যা দেখতেছেন সব এম্ব্রয়ডারি, চিকুন সুতা দিয়ে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা। আপনার মনে করেন গ্লিটার প্রিন্ট না, এগুলি যা দেখতেছেন এম্ব্রয়ডারি, ইন্ডিয়ান এম্ব্রয়ডারিগুলো এরকম হয়, ঠিক আছে? সফটের ভিতরে হয়। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। সামনে ঈদ আছে, ঈদের ভিতরে যারা নেবেন সেটিং নিতে হবে, আনসেটিং নেওয়া যাবে না। এখানে আমরা সেটিং আনছি, সেটিং নিতে হবে, কারণ চারটা কালার, চারটা কালার। যারা কালার সেটিং নেবেন তাদের জন্য প্রাইস, যারা একটা নেবেন তাদের জন্য কোনো প্রাইসই নেই এখান থেকে, ঠিক আছে? সেটিং আসবে, সেটিং নিতে হবে মাত্র মাত্র 1150 টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র 1150 টাকা। এই সেটিং নিলে ইন্ডিয়ান ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো রেপ্লিকা না, কোনো বাংলাদেশের বানায়া বলি নাই যে ইন্ডিয়ার থেকে আনছি, ইন্ডিয়ার থেকে ওনারা আনছে, আমরা ওনাদের কাছ থেকে নিছি। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। ওকে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাত্রে আবার চলে আসবো।